সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো আপনাদের মাঝখানে বেশ কিছুদিন আমরা আপডেট করি নাই। এখন আপনাদের যে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, যেটা বসনিয়ার জন্য প্রয়োজন হয়, এমপ্লয়মেন্ট সার্টিফিকেটটা দেখতে কেমন হয়, যেগুলো এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা আপনার মালিকের কাছ থেকে নিতে হয়। আমরা এগুলো আপনার করে দিই, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে করতে পারবেন। প্লাস এনওসি, এনওসির বিষয়ে আর একটা সুখবর আছে, এটাও অনলাইন, আমরা অনলাইনে চেক করে দিব আপনাকে। এই এনওসিটা আপনার ভিসার জন্য জমা করতে পারবেন। এনওসি আমরা দুই রকম করি, একটা স্টিকার চেম্বার এবং একটা অনলাইন। আমরা অনলাইন চেম্বার করি জেদ্দা, জেদ্দার যারা জেদ্দা এরিয়া তাদের অনলাইন চেম্বার হবে, যারা দাম্মাম আছেন দাম্মামের অনলাইন, রিয়াদ, মদিনা, চারটা জায়গাতে এখন পর্যন্ত আমাদের কাছে অনলাইন সিস্টেম আছে। মদিনা থেকে যারা বসবাস করেন, মদিনা যারা মদিনার এরিয়া যারা মানে ইকামা বা ওই এরিয়ার কফিল, তাদের মদিনার এরিয়াতেই চেম্বার করে দেওয়া হবে অনলাইন। যারা জেদ্দা আছেন জেদ্দা চেম্বার অনলাইন করে দেওয়া হবে। মদিনায় যারা আছেন মদিনার জন্য অনলাইন, রিয়াদের জন্য অনলাইন। তো মোটামুটি আমরা চারটা সিটি থেকে অনলাইন চেম্বার দিচ্ছি। যাদের অনলাইন চেম্বার যাদের প্রয়োজন, এনওসি, তারপরে আপনার এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, যেটাই বলেন, আপনাদের যাদের দরকার আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে কাগজ পেয়ে যাবেন। ইতোমধ্যে অনেকে আমাদের কাছ থেকে এনওসি নিয়েছেন এবং ভিজিট ভিসা বা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করছেন, ভিসা পেয়েছেন, অনেকে চলে গেছেন, অনেকে এখনও প্রসেসিংয়ে আছে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদের মাধ্যমে করলে সঠিক এনওসিটাই পাবেন এবং এটা আমি আপনাদেরকে অনলাইনে চেক করে দিব বা আপনাকে সিস্টেম দেখাই দিব কিভাবে চেক করতে হয়, সেভাবে আপনি চেক করে নিতে পারবেন। তো আপনাদের যাদের এই সমস্ত সকল ডকুমেন্ট দরকার আছে, যেমন পাসপোর্ট, পাসপোর্ট মালুমাত সহ travel insurance, ticket reservation, আকামা ট্রান্সলেশন, এনওসি, কোম্পানি আর কফিল তো এনওসি দিতে চায় না, এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, তারপরে আপনার এক্সিট রিএন্ট্রি আমরা এটা বানাই দিই, তারপরে আপনার টিকিট রিজার্ভেশন, হোটেল রিজার্ভেশন, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন সারা কাজ আছে, তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল সার্ভিস, তারপরে মুফা সার্ভিস, যেগুলো আপনাদের কাছে প্রয়োজন মনে হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমি আপনাদেরকে সর্বোচ্চ সেবা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, আমাকে যদি ফোনে না পান, তো অনেক সময় ফোন রিসিভ করা হয় না বা ব্যস্ততার কারণে কথা হয় না, তো আমাকে ফোনে না পেলে আপনারা দয়া করে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ওই একটাই নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অলওয়েজ হোয়াটসঅ্যাপ খোলা থাকে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। সবাই।